কোন রাজনীতি ছাড়াই মানুষের তরুণ প্রজন্মদেরকে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত করে তাদেরকে শরীর চর্চায়, মেধার বিকাশে, শরীরের বিকাশে তরুণদেরকে সম্পৃক্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার তার ছিল একটি পরিকল্পনা এবং স্বপ্ন।
অংশগ্রহণ করবেন, যারা জয়ী হবেন তাদের প্রতি অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা, শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
সীমান্ত এলাকা যশোরের বেনাপোল থেকে আমি এর আগে খেলতে আসছি। এখানে এসে তাদের এই যে খেলার যে মাঠের পরিচর্যা, দর্শক, খেলার আয়োজন আমার অনেক ভালো লাগছে।
বিগত আমি লাস্ট আট থেকে নয় রাত ঘুমাতে পারিনি, আমার দিন রাত সবই মাঠেই কাটতেছে।
মৃত্যুর পরে তার লাশ আনতে আমাদেরকে চব্বিশ ঘন্টার
এখানে উপস্থিত হয়েছেন, বরণ করে নেবেন।
কোন রাজনীতি ছাড়াই মানুষের তরুণ প্রজন্মদেরকে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত করে তাদেরকে শরীর চর্চায়, মেধার বিকাশে, শরীরের বিকাশে তরুণদেরকে সম্পৃক্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার তার ছিল একটি পরিকল্পনা এবং স্বপ্ন। সেই স্বপ্নকে সামনে রেখেই তিনি এই দেশের তরুণদেরকে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত করে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলাদেশের আজকের যে ক্রিকেটের উত্থান, এটা সূচনা করেছেন আরাফাত রহমান কোকো।
আমার মনে হয় বাংলাদেশে এই জাতীয় একটি অনুষ্ঠান এখনো পর্যন্ত হয় নাই। তো যারা এই আয়োজন করেছেন প্রত্যেকের জন্য করতালি, যারা এখানে স্পন্সর করেছেন, যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং এখানে উপস্থিত হয়ে এইরকম একটি সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, যারা খেলায় অংশগ্রহণ করবেন, যারা জয়ী হবেন তাদের প্রতি অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Thank you.
আর বুকে কাল নিরবধি
আমি সবাইকে একটু জায়গা ভালো আছি, আমরা দশ মিনিট
অনন্তকাল ক্রিকেটের ধামাকা টাইমাস এই
সীমান্ত এলাকা যশোরের বেনাপোল থেকে আমি এর আগে খেলতে আসছি। এখানে এসে তাদের এই যে খেলার যে মাঠের পরিচর্যা, দর্শক, খেলার আয়োজন আমার অনেক ভালো লাগছে। এই জন্য গতবার আমি অন্য টিমের হয়ে খেলতে আসছিলাম এবং এবার নিজেরাই যশোর বেনাপোল থেকে টিম করে আসছি। টিমের আসলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য আমার গতকালকে অনেক বড় একটা খেলা থাকা সত্ত্বেও আমি সেই খেলাটা বাদ দিয়ে এই বড় আয়োজনটা খেলার জন্য এখানে আসছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন কচুয়া উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক ডাকুয়া অলিউর রসুল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কচুয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের।
বিপ্লবী আহ্বায়ক জনাব হুমায়ুন কবির।
এখানে প্রত্যেকটা মানুষকে আমার শুভকামনা এবং যারা হলো টুর্নামেন্ট আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। এমন সুন্দর টুর্নামেন্ট যেন প্রতি বছরের ন্যায় তারা আয়োজন করতে পারি, এজন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা খুলনা থেকে আসছি, আগেও খেলছি কিন্তু এটা দ্বিতীয়বার আমার। আয়োজক কমিটিকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা আয়োজন করছে। শর্ট পিচে সচরাচর এরকম আয়োজন হয় না, সারা Bangladesh এর একটি বড় টুর্নামেন্ট বললে চলে, বললে চলে বলতে কি এটাই সব থেকে বড় টুর্নামেন্ট আমি মনে করি।
এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে মানে আয়োজন দিক থেকে মোটামুটি ভালো এবং সেরাই মনে হচ্ছে। আমি কুমিল্লা চাঁদপুরে যৌথভাবে আমি আসছি এবং আমার টিমের নাম খন্দকার একাডেমি। আমি আল্লাহ রহমতে Bangladesh এর অনেক জায়গা আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে এবং এখানে আসলাম, দেখি কি হয়। এবং এখানে আয়োজন সম্পর্কে আমি বলতে চাচ্ছি, এখন আয়োজন সুন্দর।
আসলে জানি না কতটা করতে পেরেছি আপনাদের জন্য, কিন্তু অনেক চেষ্টা করেছি। বিগত আমি লাস্ট আট থেকে নয় রাত ঘুমাতে পারিনি, আমার দিন রাত সবই মাঠেই কাটতেছে। তো আমি আমি আপনাদের কাছে আশাবাদ এবং দোয়া মানে চাচ্ছি যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা gazalia gold stars পরিবার যেন এভাবে আরও প্রত্যেক বছর খেলা দিতে পারি।
মোহাম্মদ কামরুল ইসলাম, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট খুলনা, তাকে ফুল দিয়ে বরণ করে নেবে gazalia gold star ক্লাবের সক্রিয় সদস্য মোহাম্মদ তারিফ শিকদার।
সাথে থেকে আমাদের বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের পক্ষ থেকে।
আজকের খেলা বিশেষ অতিথি মহিউদ্দিন ভাইকে, মহিউদ্দিন ভাই সদস্য সচিব কচু উপজেলা যুবদল, তাকে বরণ করে নেবে আজকের খেলার সক্রিয় সদস্য
রোমাঞ্চকর হবে সেটি বলা impossible when a whole team work and team নৈপুণ্য উপহার দিয়ে আপনাদের
gazalia gold star ক্লাবের সক্রিয় সদস্য। এখানেই হ্যাঁ, প্রত্যেক টিমের জন্য একটা জরুরি এলান, যেহেতু শর্ট Cricket সেহেতু এখানে ছয়ের কোনো সুযোগ নেই, যে কোনো ভাবে সিক্স হইলে সে ম্যান আউট হবে। হাতে লেগে সিক্স হোক, নো বলে সিক্স হোক, সিক্স মানে সে আউট। ব্যাটসম্যান সিক্স মারছে তার আউট হতে হবে, সিক্স এর কোনো সুযোগ নেই, হাতে লেগে সিক্স করলেও আউট।
সাম্প্রদায়িক অবিসংবাদিত জনাব ফিরোজ শাহ, জনাব ফিরোজ।
এবং তাদেরকে রুখে দিতে রণক্ষেত্রে কৌশল তৈরি করেছেন। নিজদের সম্ভূত তেজ প্রভাবে প্রতিপক্ষ দহনকালে কাব্যিক ছান্দিক Cricket উপহার দিতে টাইম টু রোল। তো শুরু হতে যাচ্ছে ক্রিকেটের ধামাকা, ক্রিকেটের ধুমধুমার কাণ্ড, ক্রিকেটের মহাযজ্ঞ, ক্রিকেটের তুলকালাম লড়াই। প্রথম বল আলতো হবে স্কোয়ার লেগের দিকে এবং বল সবুজ মাঠের বুক চিরে সীমানার দিকে, সীমানা পেরিয়ে মাঠের বাইরে চার রানের জন্য। দেখার মতো দৃষ্টিনন্দন একটি চারের মার। ওয়ান্স এগেইন, তবে এক্ষেত্রে ফিল্ডার প্রস্তুত। অতন্দ্র শাশ্বত উদ্ভাসিত দর্শনীয় প্রদর্শনীয় আরো একটি চারের মার। দল পৌঁছে গেল আট রানে। আবারও দেখে শুনে স্কোয়ার লেগের দিকে, ইয়েস নো ইয়েস নো, দোদুল্যমান টালমাটাল অবস্থা, বিপর্যয় হয়নি। তবে এ ধরনের এবার কিন্তু হাঁকিয়েছেন আলতোভাবে। Good running between two wickets. আগেই বলেছিলাম ইয়েস নো ইয়েস নো, এক্ষেত্রে কিন্তু প্রত্যুৎপন্ন মতিগতিকে বহাল রেখে হিমশিলা, যার কারণে কিন্তু প্রথম উইকেটের পতন ঘটল।
ধন্যবাদ।
বোলিং প্রান্ত দিয়ে দ্বিতীয় শিকারের উদ্দেশ্যে হাঁকিয়েছেন, ফিল্ডার প্রস্তুত, একটি ডট বল, শট, আবারও চোখ ধাঁধানো ব্যাক টু ব্যাক চার রান। রীতিমতো কিন্তু বোলারকে তুলোধনা করে ছেড়েছেন। নিজের প্রতি রয়েছে দিন, পয়েন্টের দিকে ফিল্ডার প্রস্তুত, যতক্ষণে ফেরত পাঠালেন ততক্ষণে কিন্তু উভয় ব্যাটসম্যান দ্বয় রান নেওয়া থেকে বিরত থাকলেন। দলীয় রান সমস্ত গ্যালারি জুড়ে দশ চোখ ধাঁধানো একটি পরিবেশ। প্রবৃত্তির ধারক বাহক তিনি আজকের খেলার মধ্যমণি, আমাদের প্রধান অতিথি, যিনি আমাদের মহিরুহ বটবৃক্ষ, তিনি আমাদের মান্যবর জনাব কৃষি। এবার কিন্তু পয়েন্ট দিয়ে বল দেখতে না দেখতে সীমানার দিকে, সীমানা পেরিয়ে মাঠের বাইরে।